কথা বলি না। আমি এখানে তৈরি করতেছি আলু ভর্তা। প্রথমে আলুগুলো নিয়ে নিচ্ছি। এবার আলুগুলো ম্যাশ করতেছি ভর্তা করার জন্য। ভালো করে ম্যাশ করে নিচ্ছি যেন কোনো দানা না থাকে, ওইভাবে ম্যাশ করতেছি। একদম ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করা হয়ে গেলে এবার বাকি উপকরণ দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রথমে পেঁয়াজ দিব, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার মরিচগুলো ভেঙে নিচ্ছি। আমার শুকনো মরিচ দিয়ে আলু ভর্তাটা বেশি পছন্দ। আপনারা কোন মরিচ দিয়ে বেশি পছন্দ কমেন্টে বলে যাবেন। শুকনো মরিচগুলো একটা একটা করে ভেঙে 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 দিয়ে দিচ্ছি। এক এক করে পরিমাণ মতো সব মরিচ দিয়ে দিচ্ছি। যে যেরকম ঝাল খাবেন ওইভাবে মরিচটা দিবেন। এবার ভালো করে মেখে নিচ্ছি। সব উপকরণ একসাথে মেখে নিচ্ছি। এবার এগুলো মাখা হয়ে গেলে দিয়ে দিব সরিষার তেল। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি এখানে খাঁটি সরিষার তেলটা দিচ্ছি। আপনাদের যার যার মতে যারা যারা দিবেন, আপনারা সরিষার তেলটা দিলে অনেক ভালো লাগে।
এবার আলু সহ সবগুলো মিশিয়ে নিচ্ছি। আলু ভর্তাটা কারা পছন্দ করেন কমেন্টে বলবেন। আমি শুকনো মরিচ দিয়ে আলু ভর্তা অনেক পছন্দ করি। এবার আলু ভর্তা রেডি।